অভ্যুত্থান আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এবং সেটাই হচ্ছে ওসমান হাদিদের প্রজন্ম, সেটাই হচ্ছে আবু সাইদ মুগ্ধের মতো তারা বুক চেতিয়ে বলে, আমার বুকের ভিতরে অনেক ঝড়, এই ঝড় গুলি ছাড়া আর কোনো ঝড়ের মধ্যে দিয়ে প্রকাশিত হবে না। টয়লেটের সামনে, রাস্তায়, সিঁড়িতে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শোয়া রাখা লাগে, কিন্তু ডাক্তার নার্সের খবর পাওয়া যায় না। তখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে ঝড় তৈরি হয়। আপনারা যখন মুলাদীর হাসপাতালে যান, এখানে বিনামূল্যের ওষুধ কেনবার জন্য যখন আপনাদেরকে টাকা দিতে হয়, তখন মুলাদীবাসীর হৃদয়ে ঝড় তৈরি হয়। যখন আপনারা ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট করেন, কিন্তু সেই ডাক্তার আপনাকে তার প্রাইভেট হাসপাতালের ঠিকানা দিয়ে বলে ওইখানে টেস্ট করতে হবে, তখন মুলাদীবাসীর হৃদয়ে ঝড় তৈরি হয়। যখন আপনারা রাস্তা দিয়ে হাঁটেন আর সেই ভাঙা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে আপনার প্রিয়জন মারা যায়, তখন সেই প্রিয়জনের কারণে আপনাদের বুকে ঝড় তৈরি হয়। যখন সোনার বাংলায় আপনার ছাত্রী, আপনার মেয়েটা স্কুল থেকে ফিরতি পথে ধর্ষণের শিকার হয়, তখন আপনার বুকের ভিতরে ঝড় তৈরি হয়। যখন দাড়ি টুপিওয়ালা জুব্বা পরা আলেম ওলামায়ে কেরামদেরকে জঙ্গি সাজায় রাতের গভীরে বাসা থেকে রেড দিয়ে গুম করা হয়, খুন করা হয়, মিথ্যা মামলা দিয়ে জেলে পড়া হয়, তখন আমাদের বুকে ঝড় তৈরি হয়। যখন শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামকে লাখে লাখে বুলেট দিয়ে আহত করা হয়েছিল, লাশ গুম করা হয়েছিল, তখন বাংলাদেশিদের বুকে ঝড় তৈরি হয়েছিল। যখন বাংলাদেশের আনাচে কানাচে জমির দলিল করা থেকে শুরু করে সরকারি সেবা নিতে গেলে ঘুষ ছাড়া ফাইল নড়ে না, তখন আমাদের ভিতরে, বুকের ভিতরে ঝড় তৈরি হয়। ওই তরুণ তরুণীরা প্রত্যেক দিন দেখেছে শহীদ হাদির মতো করে তাদের বুকের ভিতরে ঝড় তৈরি হয়েছিল, কারণ ইনসাফের বদলে তারা পরতে পরতে জুলুম দেখেছে, আজাদির বদলে বাংলাদেশকে বিক্রি করা যা দেখেছে। গত 16 বছর বাংলাদেশের শাসক গোষ্ঠী আমার স্বার্থ বেচে দিয়ে এই রাষ্ট্রের আজাদি বিক্রি করে দিয়েছে। সেই আজাদি বিক্রি করে দেখার কারণে এই তরুণ তরুণীদের বুকের ভিতরে ঝড় তৈরি হয়েছে এবং সেই ঝড় ওসমান হাদির মুখ থেকে ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ আকারে আমাদের আকাশে বাতাসে আবার আবাবিলের মতো নেমে এসেছিল। এটা হচ্ছে সেই ঝড়, এবং সেই ঝড় শুধুমাত্র বুকের ভেতরে থাকে না, বিপ্লব আকারে, গণ অভ্যুত্থান আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এবং সেটাই হচ্ছে ওসমান হাদিদের প্রজন্ম, সেটাই হচ্ছে আবু সাইদ মুগ্ধের মতো তারা বুক চেতিয়ে বলে, আমার বুকের ভিতরে অনেক ঝড়, এই ঝড় গুলি ছাড়া আর কোনো ঝড়ের মধ্যে দিয়ে প্রকাশিত হবে না।
মুগ্ধরা পানি বিক্রি করতে করতে বলে, আমার বুকের ভিতরের ঝড় গুলি ছাড়া, শাহাদাত ছাড়া শেষ হবে না। এটাই হচ্ছে ওসমান হাদিদের ইনসাফ এবং আজাদির লড়াইয়ের ঝড়। এবং এই ঝড়টা আজকে আপনাদেরকে, মুলাদীবাসীকে, পৌরসভার নেতা কর্মী দায়িত্বশীলদেরকে বুঝতে হবে 24-এর গণ অভ্যুত্থানের সেই ঝড়টা আসলে কি ছিল। যেই ঝড় না বুঝলে আগামী দিনের বাংলাদেশ বুঝবেন না, যেই ঝড়টা না বুঝলে আগামী দিনের রাজনৈতিক নির্বাচন বুঝবেন না, যেই ঝড়টা না বুঝলে আগামী দিনের বাংলাদেশের আজাদির লড়াইটাকে বুঝবেন না, এই ঝড়টাকে না বুঝলে ইনসাফের বাংলাদেশ কায়েম করতে পারবেন না, এই ঝড়টা না বুঝলে 12ই ফেব্রুয়ারির নির্বাচনটা বুঝবেন না। কিভাবে 16 দিনের মধ্যে দিয়ে বাংলাদেশে নতুন করে একটা নির্বাচনের আজাদির লড়াইয়ে আপনাদেরকে নামতে হবে। পারবেন তো সে আজাদির লড়াইতে নামতে?